Hello friends, good morning. আমি অর্পিতা চলে এসেছি আবার একটা পুজোর ব্লগ নিয়ে। কি করি বলুন তো, এত ঠাকুর দেখেছি যে সেই ব্লগ আর আমার শেষ হচ্ছে না। তো কি হয়েছে, আপনারা তো আমার বন্ধু, আপনারা আমার পরিবার। তো যত ভিডিও আমি দেখেছি, যত দেরিই হোক, আমি সব আস্তে আস্তে আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে একটা দারুণ সুন্দর বর্ধমানের তেলিপুকুরের দুর্গা মণ্ডপে গেছিলাম দুর্গাপুজোয়। তো ওখানকার থিম ছিল রামায়ণ। তো চলুন, আজকে কিচ্ছু আমার বলার নেই, আমি ওখানে পুরো রামায়ণটাকে যতটা মানে আমরা যে মুহূর্তে গেছি সেই মুহূর্তে যেটা যেটা হয়েছে আমি সেটুকুই ক্যাপচার করতে পেরেছি। তো চলুন সেটা আপনাদের এক ঝলক দেখিয়ে নিই যে কত সুন্দর বর্ধমানের বুকে একটা থিম হয়েছে। চলুন।
অযোধ্যায় রাজপুত্র রাজা দশরথের পুত্র রাজকুমার রাম সত্য ও ন্যায়পরায়ণ। পিতৃসত্য পালনের জন্য 14 বছরের বনবাসে বের হন। তার সঙ্গে আছেন স্ত্রী সীতা ও ভাই লক্ষ্মণ। বনের জীবন ছিল দুর্লভ। একের পর এক প্রতিকূলতার সম্মুখীন হতে হচ্ছিল সকলকে। কিন্তু রাম, সীতা ও লক্ষ্মণ একত্রে সাহস ও বুদ্ধি দিয়ে প্রতিটি বিপদ কাটিয়ে ওঠে। দুর্ভাগ্যজনকভাবে দৈত্যরাজ রাবণ সীতাকে লঙ্কায় নিয়ে যায়। রাম ভগ্ন হৃদয়ে বুদ্ধিমত্তার সাথে সীতাকে ফিরিয়ে আন। ধৈর্য, কৌশল ও সত্যের শক্তি দিয়ে রাবণকে পরাজিত করেন। অযোধ্যায় ফিরে আসেন। সমগ্র রাজ্য আনন্দ ও উৎসবে ভরে ওঠে। রামের এই কাহিনী চিরকাল আমাদের জন্য প্রেরণার উৎস। আসুন, এই প্যান্ডেলের নিখুঁত কাজ ও কারিগরদের অপূর্ব নিদর্শন ও অসাধারণ চিত্রনাট্যকে উদ্ভাসিত করতে আমরা সকলে আনন্দ মুহূর্তে একসাথে উচ্চারণ করি, সত্য ধর্মে চরণময়া রাম জয়তা, ধৈর্য নিষ্ঠা ভক্তিময়া জীবনময় প্রভাতা। জয় মা দেবী দুর্গার জয়।
শ্রবণ করি সেই অনন্য কাহিনী। অযোধ্যার রাজপুত্র রাজা দশরথের পুত্র রাজকুমার রাম সত্য ও ন্যায়পরায়ণ। পিতৃসত্য পালনের জন্য 14 বছরের বনবাসে বের হন। তার সঙ্গে আছেন স্ত্রী সীতা ও ভাই লক্ষ্মণ। ছিল সকলকে, কিন্তু রাম, সীতা ও লক্ষ্মণ একত্রে
হ্যাঁ, ওইটা দুধার আমি কি করে তুলবো? তোরা কেউ একধার তোল। নে, নে, তুই তো আমারটাই তুল, ভালো করে গুছিয়ে তুলে দে। হ্যাঁ,
সীতাকে ফিরিয়ে আনার জন্য
আমার।
দেবী দুর্গার আগমনে রামায়ণের ছোঁয়া। পুরাণ মতে দেবী দুর্গার পূজা মূলত বসন্তকালে হতো। একে বলা হতো বাসন্তী পূজা। কিন্তু রাক্ষসরাজ রাবণকে বধ করার আগে শ্রীরাম শরৎকালে দেবী দুর্গার আরাধনা করেছিলেন। রাবণ বধের পূর্বে শ্রীরাম জানালেন, কেবল শক্তি দিয়ে নয়, মা দুর্গার মহাশক্তির আশীর্বাদ ছাড়া তিনি উদ্যত না। কিন্তু রাম ভুল করে দেখলেন একটু কম, অর্থাৎ 107। তবুও তিনি বিরক্তি। দেবীকে সন্তুষ্ট করতে নিজের একটি নীলপদ্ম সহ চোখ উৎসর্গ করতে উদ্যত হলেন। ভক্তির সেই চরম পরীক্ষায় অশ্রুজলে ভেজা রামের হাত থামালেন স্বয়ং দেবী দুর্গা। দেবী রামের ভক্তি ও আত্মত্যাগে সন্তুষ্ট হয়ে তাকে আশীর্বাদ করেন, তুমি রাবণকে পরাজিত করবে, ধর্মের বিজয় হবে। সেই আশীর্বাদের আলোয় রামের বিজয় যাত্রা শুরু হয়েছিল। তিনি।
কি বন্ধুরা, কেমন দেখলেন প্রতিমা, কেমন দেখলেন আলোকসজ্জা, কেমন দেখলেন বলুন তো? ভালো লাগলো না? দারুণ লেগেছে, দারুণ। তো সেই একই রকমভাবে যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে ছোট্ট করে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সব সময়ের মতো আমার সাথে থাকবেন, আমার পাশে থাকবেন। আর আপনারাও সব সময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন, ভালোবাসায় থাকবেন। টাটা।